আসসালামু আলাইকুম, Tabassum Healthy recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। কোরবানি ঈদ স্পেশাল আজকে রয়েছে গরুর মগজ ভাজি। কিভাবে খুব সহজে এরকম মজাদার গরুর মগজ ভাজি করতে পারেন তার জন্য দেখতে হবে আজকে আমার এই রেসিপিটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তাহলে চলুন দেখে নেই কিভাবে মজাদার গরুর মগজ ভাজিটি আমি বানাচ্ছি। প্রথমেই আমি এখানে একটি গরুর মগজ নিয়ে নিয়েছি। আমি চুলাতে একটু গরম পানি করে নিয়েছিলাম, একদম ফুটন্ত গরম পানি। আমি গরম পানির মধ্যেই এই মগজগুলো দিয়ে দিলাম। আমি 5 থেকে 6 মিনিটের জন্য এটার ভিতরে একটু ভিজিয়ে রাখবো। একটু নেড়ে চেড়ে দেখছি। মগজগুলোকে এখন আমি অন্য একটি পাত্রে একটু উঠিয়ে নিচ্ছি। এখন এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট রগ, এখন আমি একটু হাত দিয়ে পরিষ্কার করে নেব। দেখে আমি আপনাদের একটু সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে আমি মগজের রগগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই যে একটু হাত দিয়ে একটু টান দিলেই ভিতর থেকে রগটা বেরোয় আসবে। আমি এক এক করে সবগুলো এরকমভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি আপনাদের দেখতে হবে। আমি সবগুলো পরিষ্কার করে এটা ধুয়ে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন একদম ছোট ছোট করে পিস করতে। আমি অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ফুল 1 চা চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচের মতো শুকনো মরিচ, হাফ চা চামচের মতো মাংসের মশলা। আমি ধনিয়া জিরা আর একটু ভেজে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে সেই মশলাটাই দিলাম। চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 কাপের মতো তেল। মগজ ভাজিতে একটু পরিমাণের চেয়ে একটু বেশিই তেল লাগে। আমি পেঁয়াজটাকে একদম বাদামি করে ভেজে নেব। যখন আমার পেঁয়াজটা এরকম বাদামি কালার হয়ে আসবে তখন আমি আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর 3 থেকে 4টা গোলমরিচ। এখন এই যে আমি যে সবগুলো মেখে রেখেছিলাম সেটাই এখন আমি দিয়ে দিচ্ছি। আর অপর পাশে আমি একটু গরম পানি করে নিয়েছিলাম, আমি এখন গরম পানিটাই দিয়ে দিচ্ছি। মোট 4 কাপের মতো গরম পানি আমি দিয়ে দিব।
আপনারা পানিটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মগজের ভিতর থেকে যে গন্ধটা সেটা কিন্তু দূর হয়ে যায়। আমি অনেক জায়গায় খেয়েছি, সেটার ভিতরে অনেক সময় গন্ধ থাকে। আপনারা যদি একটু পানি বেশি করে দিয়ে ফুটিয়ে নেন, এতে করে মগজের যে গন্ধটা সেটা কিন্তু থাকবে না এবং অথেন্টিক একটা স্বাদ পাবেন। বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আমি দিচ্ছি। একটু সময় নিয়ে আপনাদের এটা রান্না করে নিতে হবে। আমার কিন্তু মগজ ভাজিটা হয়ে গেছে। দেখেন উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি 3 থেকে 4টা কাঁচামরিচ দিয়ে নিলাম। কাঁচামরিচ দিয়ে দিলে একটা বাড়তি সুগন্ধি অ্যাড হয়। আমি মিডিয়াম হিটে আরও বেশ কিছুক্ষণ একটু চুলার পরে নিয়ে একটু রেখে দিচ্ছি। গরম এক প্লেট ভাতের সাথে এরকম মগজ ভাজি কিন্তু খেতে অসাধারণ। পরোটা বা লুচির সাথেও কিন্তু বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে খুব সহজভাবে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।